ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগে, পনেরোই ফেব্রুয়ারি। দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আর আমাদের ট্রেন ছিল একেবারে সকালে সাতটার সময়। যেহেতু সাতটার সময় ট্রেন, সেহেতু আমাদের আরেকটু আগে ওঠা দরকার ছিল, কারণ কি আমাদের বাড়ি থেকে স্টেশনটা বেশ কিছুটা দূরে। তারপরে যখন দেখলাম দেরি হয়ে গেছে, তখন ও অনেকগুলো ব্যাগ থাকায় সাইকেলে করে দুটো ব্যাগ নিয়ে চলে আসে, আর আমি আসি বড় বাবার সঙ্গে। তারপর ওই যে দেখো আসার পরই ও টিকিট কেটে নিয়ে চলে আসলো। বাড়িতে যখন অ্যাপে দেখছিলাম ট্রেনটা কোথায়, তখন দেখাচ্ছিল ট্রেনটা প্রায় ঢুকবে ঢুকবে, কিন্তু স্টেশনে এসে প্রায় কিছুক্ষণ বসে থাকতে হলো। আর এই যে দেখো ও টিকিটটাকে আমি ওকে বললাম একবার বার করে দেখাও দেখি, দিয়ে দেখানোর পর বেশ খানিকক্ষণ বসে থাকলাম। আর এদেরকে দেখো আমাদেরকে দেখে সব কাছে চলে এসেছে, কিন্তু কি করবো দুঃখের বিষয়, ওই টাইমটাতে বিস্কুট বা কোনো কিছু খাবার ছিল না যে দেবো ওদেরকে। তারপর বসে থাকতে থাকতে এই যে ট্রেনে ঢুকে গেল। আর আমরাও চলে এলাম খানা স্টেশনে। কিন্তু সবথেকে বাজে ব্যাপার এটাই যে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকতে ঢুকতে এই দিকে ট্রেনটা সামনে দিয়ে বেরিয়ে যায়। যেহেতু দুটো রুট আলাদা আলাদা, সেহেতু একটা ট্রেনের সঙ্গে আর একটা ট্রেনের কোনো লিঙ্ক নেই। এখন বসে থাকো, প্রায় দু ঘন্টা পরে ট্রেন। যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, কিছু খাইনি, খিদে পেয়ে গিয়েছিল, তাও আমি বলছিলাম যে আমি খাবো না, তুমি খাও, কিন্তু তাও দুজনের জন্যই চপ মুড়ি নিয়ে আসে, আর আমিও খাবো না খাবো না করে খেয়েই নিলাম। আর তাছাড়া কোনো উপায়ও ছিল না আমার কাছে, কারণ অতক্ষণ বসে বসে আমার ঘুম খিদে দুই পাচ্ছিল, আর বিরক্ত তো লাগছিল সাংঘাতিক। আর ট্রেন না থাকায় কোনো কিছু করারও ছিল না। তারপর কি করবো, বসে বসে লোকজন গুনছিলাম, দেখছিলাম চারিদিকটা। আর ওই যে ও জল নিয়ে আসতে ভুলে গিয়েছিল তখন, ওই জন্য আবার গিয়ে নিয়ে এলো। আমাদের পাশে যারা বসে আছেন তারা জানো তো আমাদের মুড়ি খাওয়া দেখে জিজ্ঞাসা করলো কোথা থেকে মুড়ি নিয়ে এসেছেন, দিয়ে তারপর তারাও মুড়ি নিয়ে এসে খাচ্ছেন। আর এই যে দেখো আমরা যেই রুটে এলাম সেই রুটের পরের ট্রেনটাও চলে এলো, তাও অন্যদিকে ট্রেনটা এলো না। পরে মনে হচ্ছিলো এই ট্রেনটা এলেই ভালো হতো, কিন্তু এই যে ট্রেনটা কোনো ঠিক নাই, লেট করলেই আবার এদিকে ট্রেনটা পাবো না। আর দেখো ওই ভদ্রলোক আর ওই মেয়ে দুটো কেমন ছুটে ট্রেনটা পেলো। এখানে বসে প্রায় লোকাল এক্সপ্রেস মালগাড়ি মিলিয়ে প্রায় প্রায় দশ দশটা ট্রেন পাস হতে দেখলাম। আর হ্যাঁ, এত কিছু মানে তোমাদের তো বলাই হলো না আমরা আসলে কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি আমার বাবার বাড়ি আর ওর শ্বশুর বাড়ি। শেষমেশ দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই যে ট্রেন এলো, আর আমরাও দেখো ট্রেনে উঠে পড়লাম। আর একটা বিষয় কি বলতো, আমি যখনই খানা স্টেশন থেকে ট্রেনে চাপি না, তখনই আমার মনে হয় যে কখন স্টেশনটা আসবে, কখন স্টেশনটা আসবে, মানে আমার ট্রেনে একটুও ভালো লাগে না। আর মনে হয় কি রাস্তাটা অনেক দূর, রাস্তা শেষই হচ্ছে না। আর এই দেখো কথা বলতে বলতে চলে এলাম স্টেশনে। তারপর আমি চলে গেলাম দোকানে। যেহেতু আমাদের সঙ্গে অনেকগুলি ব্যাগ ছিল, সেই জন্য ও আমাকে বলল তুমি যাও গিয়ে পছন্দ মতন মিষ্টি নিয়ে আসো, আমি এখানে ব্যাগগুলো নিয়ে বসছি।
আর এই যে দেখো আমিও চলে এলাম মিষ্টির দোকানে আর নিয়ে নিলাম মিষ্টি। এখানে অনেক রকমের মিষ্টি ছিল, তার মধ্যে আমার পছন্দ মতন দু রকমের মিষ্টি নিয়ে এই যে টাকা দিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার জানো তো আর একটুও ভালো লাগছে না, আমার খালি মনে হচ্ছিলো আমি কখন যাবো ঘরে গিয়ে একটুখানি শোবো, মানে আমার এত বিরক্ত লেগে গেছে বসে থেকে থেকে। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা মাত্র দু মিনিট, এই যে ও বসে আছে, দিয়ে তারপর বাড়ি চলে এলাম। আর এই যে দেখো শাশুড়ি মা কত কিছু দিয়ে পাঠিয়েছে, লঙ্কার আচার, গাছের বেগুন, ঘরের দুধ আর গজাটা আর ওই চাটনিগুলো আমরা ট্রেন থেকে নিয়েছিলাম। আর এই যে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছিল, ও তারপর খেতে বসে পড়েছিল আর বলেছিল একবারে ভিডিও নেবে না, আমার কিন্তু একদম ভালো লাগে না, তাই জন্য ও না মাথাটাকে সরাচ্ছিল, মানে ও তাকাবেই না বলছিল। আর এই যে বোলপুর শান্তিনিকেতন মেলা থেকে ভাইয়ের জন্য একটা জ্যাকেট আর বোনের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছিলাম, ওইগুলো বার করে ওকে দেখাচ্ছিলাম। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার পর বিকেলবেলা আবার বেরিয়ে পড়লাম মা আমি আর ও মিলে। আমরা যাচ্ছিলাম একটু দোকানে, আমাদের কিছু টুকিটাকি কেনাকাটা করার ছিল সেই জন্য। আর এই যে দেখো এই মাঠটা দেখতে পাচ্ছ না, আমরা যখন আগে স্কুলে যেতাম এই মাঠে মাঠে স্কুলে যেতাম, এখান থেকে গেলে শর্টকাট হয়। আর এই যে দেখো কিছুটা হেঁটেই তারপরে রোড। আর এই যে দেখতে পাচ্ছ এই স্কুলটা, এটাই হলো আমাদের স্কুল। আমি ইলেভেন টুয়েলভ এই স্কুল থেকে পড়েছি আর এখান থেকে এইচএস দিয়েছি। আর দেখতে দেখতে দেখো আমরা দোকানেও চলে এলাম, এটা হলো আমাদের গার্লস স্কুলের অপোজিট। আর আমরা বেশিরভাগ জামাকাপড় আমরা এখান থেকে কিনে থাকি, এই দোকানের কালেকশনগুলো আমাদের এত ভালো লাগে। আর এই যে কাকু, কাকু বলছে যে কী ব্যাপার এতদিন আসোনি কেন দোকানে? আমরা আমি অনেকদিন পরই বাড়ি এলাম গো ওই কারণে, দিয়ে কথাবার্তা বলছিলাম। আর এই যে আমাদের কেনাকাটা করা হয়ে গেল, যা নেবো ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছুই নেওয়া হয়ে গেছিলো, যা ভালো লাগছিলো পছন্দ হচ্ছিলো ও বলছিলো নিয়ে নাও। তারপর এই যে আলু কাবলি খেতে এলাম। আর জানো তো এই আলু কাবলি কাকু না আমাদের স্কুলে বসতো, মানে যখন আমরা স্কুলে পড়তাম তখন থেকে এনার কাছে খেতাম আলু কাবলি। অনেক দিন পর এনাকে দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারলাম না, তাই বললাম একটু খেয়ে নিই। এরা দিনটা শনিবার না মঙ্গলবার আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু ওই দিন আমার মা নিরামিষ খায় বলে আমার মাও খায়নি আর ও বলছিল আমি খাবো না, তাও ওকে জোর জবরদস্তি দিলাম। আর এই যে দেখো চলে এলাম জুতোর দোকানে। আর এই কাকুর কাছেও আমি অনেকবার জুতো কিনেছি, প্রায় সময় এনার কাছ থেকে কিনে থাকি। এই কাকুও বলছে কী রে অনেকদিন পর এলে এলাম কি, হ্যাঁ দেখাও ভালো জুতো। দিয়ে এইখানে দেখছিলাম যে দেখে পছন্দ না হয় উনি বললো যে চ গোডাউনে চ, সেখানে গেলাম। সেখানে গিয়ে অনেক রকমের জুতো দেখছিলাম। আসলে আমি বুট নেবো, দিয়ে আমি অনেক রকমের বুটগুলো দেখছিলাম, ট্রাই করছিলাম পরে, কিন্তু আমাকে এত বুট দেখাচ্ছিলো, এত রকমের জুতো দেখাচ্ছিলো, আমার কোনো রকম কোনো কিছুই পছন্দ হচ্ছিলো না। শেষমেশ মা বললো এর মধ্যে যেটা ভালো লাগছে সেটা নে, আর না নিলে আজকে বাড়ি চল। মানে প্রচণ্ড রেগে গেছিলো আমার পর। তারপর কী করবো, এর মধ্যে দিয়ে একটা পছন্দ করে নিতে হলো আর সেটাই নিয়ে নিলাম। আর শেষে নিরামিষ সিঙ্গারা নিয়ে বাড়ি ফিরলাম। আজকের জন্য এটুকুই, টাটা।